হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেবের ইন্টারভিউ, যে ইন্টারভিউ বেশ কয়েকজনকে ইন্টারভিউ দিয়েছে। এই যে ধূমকেতু সিনেমাটা যে রিলিজ করছে 14 তারিখ, তো তার জন্য অনেক জায়গায় কিন্তু ইন্টারভিউ দিয়েছে। সেই ইন্টারভিউ থেকে কিছু জিস্ট উঠে এসেছে যে দেব কি অ্যাকচুয়ালি নিজেকে মেগাস্টার, এই যে জিত, যে কথাটা চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে এবং অনেকে অ্যাপ্রিসিয়েট করছে, অনেকে নিন্দে করছে যে কেন মেগাস্টার তাকে বলা হচ্ছে, তো সেই নিয়ে ডিটেলসে আলোচনা করেছে এবং তার সাথে আরো কিছু তোমাদের কথা বলবো। তো মূল ভিডিওতে চলে যাই। তো তোমাদের প্রথমেই যেটা বলবো যে দেব কিন্তু বলে দিয়েছে যে তাকে কি, যখন একজন ইন্টারভিউয়ার তাকে জিজ্ঞেস করেছে যে এই যে মেগাস্টার দেব, এটা সম্বন্ধে দেবের কি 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 প্রতিক্রিয়া, তো দেব তখন বলেছে যে আমি বার খাওয়ার পাবলিক নই। তো এইটা কিন্তু দেব নিজের মুখে বলেছে যে দেব বার খাওয়ার পাবলিক নয়, এবং এটাও তার সাথে বলেছে যে এর আগে অনেকে মানে এই যে সুপারস্টার দেব এরম করে সিনেমা রিলিজ করানো হয়েছিল, তো দেব একদম তাদের ফ্যানদেরকে বকাঝকা দিয়ে সেই জায়গা থেকে সেটাকে নামিয়ে এনেছিল। কেননা বলেছিল যে এটা কোনো কথা হলো না যে মেগাস্টার বা সুপারস্টার, এইগুলো দেব কিন্তু নিজে একদমই বিশ্বাস করে না। তো এই জায়গাটাকে দেবের এটাই যে দেব কতটা খাঁটি একটা মানুষ, যে সে শুধু বলেছে যে আমি শুধু অনলি ফর কাজ করে যেতে চাই পাবলিকের জন্য। এবং সে খাদান, এই যে আজকে যে ধূমকেতু বা আজকে যে রঘু ডাকাত যে সিনেমাটা, রঘু ডাকাত সিনেমাটা যে এসেছে, সেটা কিন্তু দেব নিজে বলছে যে আজকে খাদান হয়েছে বলে কিন্তু রঘু ডাকাতের মতো একটা সিনেমা আসতে পেরেছে। মানে খাদানের সময় কিন্তু দেব একদম জানতো না, মানে তখন আমাদের কমার্শিয়াল সিনেমার কি অবস্থা নিশ্চয়ই তোমরা সবাই জানো যে একদম কমার্শিয়াল সিনেমা কোনো মানুষ দেখছিল না, বাংলা কমার্শিয়াল সিনেমা। সেইখানে দেব যখন একটা এরকম সিনেমা এনেছে, তার জন্য বাসে করে প্রচার, বিভিন্ন জায়গায় গিয়ে প্রচার, তো মানে প্রচারের উপর প্রচার করে গেছে। এবং সেই সিনেমাটা যখন সুপারহিট হয়েছে, তখন দেবের কিন্তু বিশ্বাস জেগেছে, হ্যাঁ মানুষ কিন্তু ভালো সিনেমা হলে দর্শকরা দেখে, মানুষরা দেখে। তো সেই জায়গায় আজকে যদি খাদান না হতো, দেব বলছে যে আজকে একটা রঘু ডাকাত হতো না। এবং তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে ধূমকেতু নিয়ে কতটা এক্সাইটমেন্ট রয়েছে, তো বলছে যে ধূমকেতু নিয়ে বিশাল এক্সাইটমেন্ট রয়েছে। মানে তোমরা বুঝতে পারছো ধূমকেতু কিরম একটা তাহলে সিনেমা তৈরি হয়েছে, যার জন্য এরকম এতটা এক্সাইটমেন্ট। অবশ্যই এখানে শুভশ্রী আছে, কিন্তু এইটা নয় যে দেব এবং শুভশ্রী আছে বলেই এই সিনেমাটা মানে বিশাল হিট করবে, তা কিন্তু না। এই সিনেমাটার গল্প, এই সিনেমাটার যে গল্প, একটা মেন যেটা র গল্প আছে, সেটা কিন্তু আমরা কিছুটা হলেও টিজারে দেখেছি। অবশ্যই এখন ট্রেলার আসবে, তাতে আমরা দেখতে পাবো। তো সেইটাই এখন দেব বলছে যে এই যে আজকে সবকিছু কিন্তু এটা হচ্ছে আজকে খাদান হিট করে গেছে বলে, খাদান আজকে হিট করেছে বলেই কিন্তু ধূমকেতু যে চলবে বা চলতে পারে, বা ধূমকেতু যে ওয়ার 2 এর সাথে রিলিজ করছে, দেখো দেবের সবসময় সব সিনেমা একটা সিনেমার সঙ্গে লড়াই করেছে। খাদান যখন ছিল তখন দেব বলছে যে আমি পুষ্পার সাথে লড়াই করেছি এবং এখন ওয়ার 2 এর সাথে লড়াই করতে হবে। তো সেই জায়গায় একটা লড়াই তখনই মানুষ করতে পারে যখন তার মেটেরিয়ালটা, তার প্রোডাক্টটা ভালো হবে। তো সেই জায়গায় কিন্তু দেব খুব কনফিডেন্ট, এরম মানে প্রচন্ড কনফিডেন্ট যে তার ধূমকেতু কিন্তু সাধারণ মানুষের পছন্দ হবে। এবং এই যে কোথা থেকে এই যে মেগাস্টার কথাটা এসেছে, তো সেটা নিয়ে দেব বলেছে যে যখন সে লন্ডনে শুটিং করতে গেছিল প্রজাপতি 2 এর, তখন যে এসভিএফ এর যে মালকিন, তার নাম হচ্ছে অহনা। তো অহনা ওনাকে ফোন করেছিল এবং বলেছিল যে আমাদের টিজারটা মানে প্রি টিজারটা রেডি হয়ে আছে, তো তুমি একটু দেখে নাও, মানে আমাদের রঘু ডাকাতের। তো ওগুলো ঠিক আছে আমি দেখে নিচ্ছি। তো যখন সে দেখলো তখন সেখানে কিছু গান ছিল, সেই গানগুলোকে কাট করা হয়েছে, বলছে গানটা আলাদা করে রিলিজ করতে হবে এবং কিছু পোর্শন তার কিছু অদল বদল করে তখন সেটা পাঠিয়েছে। এবং তখন কিন্তু সেখানে লেখা ছিল সুপারস্টার দেব। তো সেটাকে কিন্তু একদম বন্ধ করতে বলেছে যে না, একদম সুপারস্টার, আমি মেগা সুপারস্টার এসে আমি পছন্দ করি, অনলি দেবটা আমি পছন্দ করি, তো সেটা যেন থাকে। তো পরে তারা যখন আবার চেঞ্জেস করে তখন এসভিএফ এর তরফ থেকে তাকে ফোন করা হয়, দেখো সবটাই আমরা চেঞ্জ করেছি, কিন্তু সুপারস্টারের জায়গায় সুপারস্টার যখন তুমি পছন্দ করছো না, আমি সুপারস্টার দেবো না, কিন্তু তার বদলে আমরা মেগাস্টার কিন্তু লিখবো, তো সেটা কিন্তু তুমি বাদ দিলে চলবে না। এবার তুমি যা আর কিছু রদল আর যা পাল্টানোর পাল্টানোর কথা তোমরা বলতে পারো। তখন কিন্তু বলেছে আর কি, তখন দেব আর কি তার নিজের ওপিনিয়নটা দিচ্ছে এবং সেইখান থেকে কিন্তু মেগাস্টার দেব কথাটা এসেছে। এবং সবাই যেটা বলছে এটা এসভিএফ এ দেয়া, এসভিএফ এ দেয়া, এটা অ্যাকচুয়ালি কিন্তু এসভিএফ এরই দেয়া, এটা কিন্তু দেব নিজে থেকে একদমই বলেনি এবং এটা অনলি ফর এসভিএফ তারা মনে করেছে। দেখো এত কটা সিনেমা, দেব নিজে বলছে তার সব সিনেমা, কত সিনেমা চলে কত সিনেমা চলে না, মানে ধূমকেতু নিয়ে যখন তাকে প্রশ্ন করা হচ্ছে যে ধূমকেতু নিয়ে তুমি কতটা কি মনে হচ্ছে, তখন বলছে হ্যাঁ মানুষ ভালো হলে সিনেমা দেখবে এবং মানুষ যদি ভালো না বাসে, আমার অনেক সিনেমা এরকম আছে যে মানুষ পছন্দ করেনি, কিন্তু তোমরা যদি মানে পুরো জার্নিটা দেখো দেবে, তাহলে বেশিরভাগ কিন্তু দেবের সিনেমা হিট করেছে এবং সেটা শুধু হিট না, সুপার হিট, মানে ধামাল কামাল করে গেছে সবকটা। কিছু বেশ বেশ বেশি সিনেমা কিন্তু দেবের করেছে, খুব অল্প কয়েকটা সিনেমা আছে যেগুলো কিন্তু খুব একটা বক্স অফিস কালেকশন করতে পারেনি, সেটা সংখ্যা কিন্তু খুবই কম। তো দেব কিন্তু সেখানে এতটাই কনফিডেন্ট তার ধূমকেতু নিয়ে, তার রঘু ডাকাত নিয়ে, এবং তার বক্তব্য এটাও ছিল যে রঘু ডাকাতের পর কিন্তু তার কাছে কোনো ভালো স্ক্রিপ্ট নেই এখন অব্দি, মানে রঘু ডাকাতের মধ্যে আর একটা কমার্শিয়াল এরম ধরনের ঝাঁ চকচকে মানে একটা ধামাকেদার একটা সিনেমা আনার জন্য। অবশ্যই প্রজাপতি 2 সেটা কিন্তু সেমি কমার্শিয়াল, পুরোপুরি কমার্শিয়াল সিনেমা নয়। তো সে কমার্শিয়াল সিনেমার জন্য দেব কিন্তু আবার ওয়েট করছে, বলছে ভালো স্ক্রিপ্টের জন্য আমি ওয়েট করবো। এবং তোমাদের তার সাথে বলি যে এই যে ধূমকেতু সিনেমাটা যে প্রস্থেটিক মেকআপটা ছিল, এটা করতে কিন্তু দেবের প্রায় 8 থেকে 9 ঘন্টা লাগতো। তো সেই জায়গায় মানে দেব কিন্তু সেই কষ্টটাও সহ্য করেছে, তার কেটে যেত যখন মেকআপটা তোলা হতো। তো সেগুলো বলছে আমার এগুলো কোনো কিছু যায় আসে না, শুধু মানুষ পছন্দ করছে ডাইরেক্টর পছন্দ করেছে যে তার অভিনয় ভালো হয়েছে এবং সে কনফিডেন্ট পেয়েছে যে হ্যাঁ, মানুষও তাহলে এটাকে পছন্দ করবে, তো ব্যাস দর্শকরা খুশি হলে কিন্তু তার আর কিছু চায় না। তো এইখানে কিন্তু দেব আর পাঁচজনের থেকে আলাদা, এটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক দেবে। সবাই ভালো থেকো, এখনকার মতো টাটা।